ভাঙড়ে তৃণমূল নেতা খুনে ফের গ্রেপ্তার এক। অঞ্চল সভাপতির খুনের ঘটনায় গ্রেপ্তার বেড়ে ৫। ধৃত রফিকুল খান ভাঙড়ের বিজয়গঞ্জ বাজারের চকমরিচা গ্রামেরই বাসিন্দা। রফিকুলকে হাসনাবাদ থেকে গ্রেপ্তার করেছে পুলিশ। এ বিষয়ে আরো বিস্তারিত জানবো, কথা বলে নেব আমাদের প্রতিনিধি হিন্দোলদের সঙ্গে। হিন্দোল, ভাঙড়ের তৃণমূল নেতা খুনে যে ধৃত রফিকুল খান, তার সম্পর্কে পুলিশ সূত্রে কি জানতে পারছো?
একেবারেই দেখো, তদন্তকারীরা যেটা বলছেন যে ধৃতের সংখ্যা 5 হয়েছে ঠিকই, কিন্তু এই রফিকুল যাকে গ্রেফতার করা হয়েছে সে কিন্তু মোফাজ্জলের মতনই এই ঘটনার একেবারে যে চক্রী, সেই চক্রী হিসেবে কিন্তু এই রফিকুল রয়েছে। এবং এই রফিকুল খান শুধু যে এই প্ল্যানটা করেছে বা মাস্টার মাইন্ড হিসেবে যে রয়েছে শুধু তাই নয়, এই রফিকুল কিন্তু খুনের সময় সেখানে উপস্থিত ছিল এবং খুনের ঘটনার সঙ্গেও সে ওতপ্রোতভাবে জড়িত রয়েছে। এবং তোমাকে বলে রাখি যে প্রথমেই যে গ্রেফতার হয়েছিল তৃণমূল নেতা মোফাজ্জেল, সেই মোফাজ্জেল মোল্লা গ্রেফতারের পর তার পরবর্তী ক্ষেত্রে আবার দেখা যায় যে তৃণমূলের আরেকজন কর্মী আজহার উদ্দিন, তাকে গ্রেফতার করে পুলিশ এবং এর পরবর্তী ক্ষেত্রে এই রফিকুল খানকেও পুলিশ গ্রেফতার করেছে। এই আজহার উদ্দিন, রফিকুল এবং মোফাজ্জেল এরা সকলেই কিন্তু এই খুনের ঘটনার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত এবং এই খুনের ঘটনার যে মাস্টার মাইন্ড হিসেবে এদেরকে ধরা হচ্ছে তেমনটাই পুলিশ বলছে। এবং এই ঘটনায় রফিকুলের ভূমিকাটা কি ছিল, যে এই খুনের ঘটনার সঙ্গে সে ওতপ্রোতভাবে জড়িত এবং তার আক্রোশের কারণটা ছিল যেটা পুলিশ এখনো পর্যন্ত জানতে পেরেছে যে বিজয়গঞ্জ বাজার এলাকায় এই রফিকুলের একটি জমি ছিল, সেই জমিতে পাঁচিল দেওয়াকে কেন্দ্র করে নিহত রেজ্জাক খানের সঙ্গে তার একটা বাদানুবাদ ছিল এবং এই নিয়ে একটা গন্ডগোল তৈরি হয়েছিল। সেই গন্ডগোলের আক্রোশবশতই কি খুন, নাকি এর নেপথ্যে সেই বিজয়গঞ্জ বাজারের দখলদারি, যেটা তৃণমূল বিধায়ক শওকত মোল্লা বলছেন এবং তদন্তকারী দলের সদস্যরাও বলছেন যে দখলদারিকে কেন্দ্র করে এই ঘটনা, সেই সমস্ত বিষয়গুলোই কিন্তু পুলিশ খতিয়ে দেখছে। যদিও এখনো পর্যন্ত 5 জন গ্রেফতার হলেও ঘটনায় যে ব্যবহৃত যে একাধিক আগ্নেয়াস্ত্র, যেটা পুলিশ গতকাল বলছিল যে একাধিক আগ্নেয়াস্ত্র ব্যবহার করা হয়েছে, ওয়ান শাটার দিয়ে গুলি করা হয়েছে, 5 রাউন্ড গুলি, সেই আগ্নেয়াস্ত্র বা যে ধারালো অস্ত্র দিয়ে কোপানো হয়েছে, যেটা চপার জাতীয় যে ধারালো অস্ত্র, সেই অস্ত্র কিন্তু এখনো পর্যন্ত পুলিশের হাতে আসেনি, পুলিশ তা উদ্ধার করতে পারেনি। সেগুলো উদ্ধারের লক্ষ্যে পুলিশ যেমন তল্লাশি চালাচ্ছে, পাশাপাশি এই ঘটনার সঙ্গে আরো একাধিক ব্যক্তি জড়িত রয়েছে, তাদের খোঁজেও পুলিশ তল্লাশি চালাচ্ছে, তেমনটাই তদন্তকারীদের দাবি।
হ্যাঁ হিন্দোল, ধন্যবাদ হিন্দোল। সর্পের দেবী মনসা, তারই আরাধনা হয় শ্রাবণ মাসের পঞ্চমী তিথিতে। আর এই তিথি নাগ পঞ্চমী তিথি হিসাবে পরিচিত। আর সেই তিথিতেই বিশেষ পুজোর আয়োজন করা হবে লেক কালীবাড়িতে।
শ্রাবণ মাসের পঞ্চমী তিথি নাগপঞ্চমী। পৌরাণিক কাহিনী, দেবী মনসার মধ্যস্থতায় সর্পনিধন যজ্ঞের সমাপ্তি ঘটার কারণে এই দিন পবিত্র নাগপঞ্চমী হিসাবে পালিত হয়। লেক কালীবাড়িতে এই নাগপঞ্চমী উপলক্ষেই হবে বিশেষ পুজো।
পরিবারের মঙ্গলের জন্যে এই পুজো সাধারণত করে থাকে।
তাতে কারোকে সর্পভয় তাদের থাকে না।
হিন্দু ধর্মে সাপের বিশেষ মাহাত্ম্য রয়েছে। বিষ্ণু শেষনাগের উপরেই অনন্ত শয্যায় থাকেন। শেষনাগই নিজের ফনায় পৃথিবীকে ধরে রাখেন। আবার মহাদেবের গলায় জড়ানো থাকে বাসুকী নাগ।
কিছু বিষধর সাপ তারা আছে বলে সব সাপকে মেরে দাও, এই ভাবনাটা মোটে একেবারেই অন্যায়। এই দিক থেকে আমাদের ফেরাবার জন্য, আমাদের চিন্তাকে সুনিয়ন্ত্রিত করার জন্য, আমাদের সুন্দরভাবে জীবনযাপনের কাঠামোটা তৈরি করার জন্যে আমাদের শুধুমাত্র মানুষের ক্ষেত্রে নয়, সরীসৃপের ক্ষেত্রে, পশুর ক্ষেত্রে, পাখির ক্ষেত্রে, উদ্ভিদের ক্ষেত্রেও সামগ্রিক যে দৃষ্টিভঙ্গি, তার এক একটা মস্ত বড় প্রতিফলন এই নাগপঞ্চমী।
প্রচলিত বিশ্বাস, নাগপঞ্চমী তিথিতে নাগরাজ, অষ্টনাগ এবং দেবী মনসার আরাধনায় দেবী মনসা এবং নাগরাজের অশুভ দৃষ্টি থেকে নিস্তার পাওয়া যায়। অরিত্রিক ভট্টাচার্যের রিপোর্ট, ABP Ananda.